এক গ্রামে এক অলস ব্যক্তি ছিল, তার নাম রায়হান। সে খুবই আলস ব্যক্তি ছিল। সে সব সময় শুয়ে বসে দিন কাটাত। তার কাজই ছিল শুয়ে থাকা। সে কখনো পরিশ্রম করত না। সে নিতান্ত অলস ব্যক্তি ছিল। তার মা তার সাথে একদিন রাগ করে উঠল, তাকে কাজ করতে বলল। তার মায়ের কথায় সে চিন্তা জগতে হারিয়ে গেল। তারপর সে কাজের সন্ধানে বেরিয়ে পড়ল বাড়ি থেকে। সে একটি কাজ পেয়ে যায় কৃষি জমিতে। ওই জমির মালিক তাকে কাজ বুঝিয়ে দিতে লাগলো। সে ওই জমির মালিকের কথা শুনতে লাগলো। তারপর সে নিয়মিত ওই জমিতে কাজ করতে শুরু করলো। সে পরিশ্রম করতে শুরু করলো। সে ওই জমিতে বাঁধাকপি চাষ করত। তার এক কাজ করা হয় মাঠে গিয়ে দেখে তার মা অনেক খুশি হয়। তাকে উৎস দিতে থাকে, তাকে সুন্দর জীবন গড়ার কথা বলতে থাকে। তারপর প্রতিদিন ভোর হওয়ার সাথে সাথে সে ঘুম থেকে উঠে মাঠের কাজ করার উদ্দেশ্যে রওনা হয়। সে মাঠে গিয়ে ফসল ফলানোর জন্য পরিশ্রম করতে থাকে। তাই বলা যায়, পরিশ্রম সৌভাগ্যের।